বাবা মায়ের বিবাদ আর তার মাঝেই আত্মঘাতী মেয়ে। গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী আরামবাগ গার্লস স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্রী। ঘটনাটি ঘটেছে আরামবাগ পৌরসভার অন্তর্গত রামকৃষ্ণ পল্লীতে। মৃত ওই নাবালিকার নাম শুভেচ্ছা দত্ত, বাড়ি সালেপুর ১ নম্বর পঞ্চায়েতের রামনগর এলাকায়। জানা গেছে, দীর্ঘ কয়েক বছর ধরে বাবার সাথে অশান্তির কারণে শ্বশুর বাড়ি ছেড়ে আরামবাগের ভাড়া বাড়িতে থাকতেন মা ও মেয়ে। নাবালিকার বাবা থাকতেন গ্রামের বাড়িতে। বাবা মায়ের ঝগড়া থাকতো। আর এই ঘটনার মাঝে বৃহস্পতিবার রাতে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হন ওই নাবালিকা। রাতে মাকে বলেছিল, তুমি খেয়ে নাও, আমি পরে খাচ্ছি। এরপরেই নিজের রুমের মধ্যে ঝুলন্ত অবস্থায় মেয়েকে দেখেন মা। তড়িঘড়ি তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এরপরেই কান্নায় ভেঙে পড়েন মা। এই ঘটনায় ওই নাবালিকার মা শম্পা দত্ত জানান, শ্বশুর বাড়িতে তাকে ও তার মেয়েকে স্বামী নাকি মারধর করতেন, আর সেই অত্যাচার সহ্য করতে না পেরে বাড়ি ছেড়ে চলে এসেছিলেন আরামবাগে। তারপরেও নাকি তার স্বামী তাদেরকে ফোনে হুমকি দিতেন, আর তারপরেই এই ঘটনা।
করলো?
রাত্রিবেলা তারপর আমাকে বললো খেয়ে নিবি, আমি বললো পরে খাচ্ছি, তুমি রাখো আমি খেয়ে নেবো। তারপর আমি খাবারটা রেখে দিয়ে, ও প্রতিদিনই রাত্রিবেলায় পড়াশোনা করে, 12টা 1টা পর্যন্ত প্রতিদিনই পড়ে। তারপর ঘরটা কপাট দেওয়াই ছিল, আমি বললাম ঠিক আছে খেয়ে নে তাহলে। তারপর আমি একটু একটু শুয়েছি, আমার চোখটা তো অন্তর এসে গেছে। তারই মাঝে উঠে কখন থেকে বললো যে শুতে যাওয়ার আগে বললো তুমি কিছু করবে না, আমাকে যা করার করতে হবে। আমি তো বুঝতে পারিনি যে এসব করবে। তারই মধ্যে কখন করেছে আমি বুঝতে পারিনি। আমি 1টা 1:30টার সময় যেয়ে আবার ঘরটা ঠেলছি, দরজাটা খুলে গেল। তারপর যেয়ে দেখছি এরকম করেছে। নিজের রুমের মধ্যে, ও রুমেতে থাকতো, আমি বাইরে ডাইনিংটায় শুতাম, ও ঘরে পড়াশোনা করতো, গান বাজনা করতো। 12-এ পড়ছে বায়ো সায়েন্স নিয়ে। বাবা আমাদেরকে আজ 2-2.5 প্রায় ক্লাস 10-এ যখন পড়ছিল, আমার মেয়েটা খুব ভালো বুদ্ধি ছিল, তখনই আমাকে খুব অত্যাচার করতো। ও অনেক সহ্য করেছে, ওকেও কষ্ট পেতে হয়েছে। আমাদের ঘরে কি চাবি দিয়ে পালিয়ে যেত, খেতে পড়তে না, মারধর, অনেক কষ্ট দিয়েছে আমাদেরকে। তারপরও আমি ওকে বললাম তাহলে এমনি করে হবে না, বাবা মা হেল্প নিয়ে আমরা আলাদা করে থাকতে শুরু করলাম। সরে সে ও রাস্তাঘাটে আমাকে মারধর করতো, সাইকেল ভেঙে দিত, শাঁখা ভেঙে দিত, এমন করে রাস্তাঘাটে আমাকে প্রচুর টর্চার করতো। আমি একা একা বাড়ি আসতে পারতাম না, মেয়ে আমাকে যা হোক করে বাঁচিয়ে ঘর নিয়ে আসতো।
বলছে।
এই এক সপ্তাহ ধরে সমানে ফোনে আমাদেরকে ডিস্টার্ব করে যাচ্ছে, সমানে কল করে যাচ্ছে। 119টা কালকে, 197টা কালকে কল হয়েছে, আবার কালকে আবার দেখছি 19টা। মেয়েকেও করে যাচ্ছে। মেয়েরও মানসিকভাবে নিতে পারে না, ওর বাবার প্রতি ওর প্রচুর রাগ আর ঘেন্না।
ও সহ্য করতে পারে না একদম। বাইরে আমাদের নিয়ে চরিত্র নিয়ে নোংরা নোংরা কথা বলতেও সহ্য করতে পারে না। সেগুলোর খুব মান সম্মান, আমারও মান সম্মান খুব বেশি। আমাদের নিয়ে নোংরা কথা বলতো বলে সহ্য করতে পারতো না। ও মাকে কেউ কিছু বললেও সহ্য করতে পারে না। বাবাকে শাস্তি দিতে চায় ও, আর কিছু চায় না।
যদিও এই ঘটনায় ওই নাবালিকার বাবা আদিত্য দত্ত বলেন, মেয়ের পড়াশোনার উন্নতির জন্য আরামবাগে ভাড়া বাড়ি নিয়েছিলাম, কিন্তু তারপর থেকেই মা ও মেয়ে তার উপর অত্যাচার করত। মারধর করে তাকে ওই বাড়ি থেকে গ্রামের বাড়িতে তাড়িয়ে দেন। তার কাছে থাকা টাকা, সোনার গহনা সহ সব তার স্ত্রী নিয়ে নিয়েছেন বলেই অভিযোগ করেন তিনি। মেয়েকে বারবার বোঝানোর চেষ্টা করেছেন তিনি, কিন্তু মেয়ে তার কোনো কথাই শোনেননি।
স্যার, আমার পাড়ার লোক কি বলছে আপনি শুনুন, আপনি শুনুন। আমার কি দোষ আছে? আজকে আমি চলে এসেছি প্রায় 2 বছর আমার দেশের গ্রামে। আমাকে মারধর করে ইয়ে করে তাড়িয়ে দিয়েছে, আমাকে ওরা মারধর করে তাড়িয়ে দিয়েছে। আমি যে বাড়িতে ছিলাম সে বাড়ির মালিককে জিজ্ঞাসা করলেও আপনি পাবেন কি করতো আমাকে, আমাকে কিভাবে অত্যাচার করেছে তার প্রমাণ দেবে আপনার গ্রামের লোক। আর আমি স্যার কিছু বলতে পারবো না। আমি কি অন্যায় করেছি? আজকে আমি এবার আপনি গ্রামের লোকের কাছে স্যার শুনুন, আপনি না কোনো রকম খারাপ মন্তব্য করতাম না। তার রেকর্ডিং দেখাক আমাকে যে আমি তো আমার স্ত্রীকে এখন আমার মেয়েকে চাইতাম। এখানকার আমি প্রতিদিন কাঁদতাম, গ্রামের লোক দেখেছে, গ্রামের লোক দেখেছে, প্রতিদিন আমি চাইতাম। আমি বলতুম যে আমার সঙ্গে তুমি যদি না ইয়ে করো আমাকে ডিভোর্স দাও। আমার 18 লাখ টাকা নিয়ে নিয়েছে, আমার সোনা নিয়ে চলে গেছে। আমি বলতুম যে আমাকে মুক্তি দিন আপনারা, আপনার মেয়ে যদি আমার সঙ্গে ঘর না করে আমাকে আপনারা মুক্তি দিন, আমাকে মুক্তি দিন। তো আমাকে ওদের বাড়ির লোক কেউ কিচ্ছু বলেনি, অন্য লোক বলেছে। আমার স্ত্রীর বিরুদ্ধে আমার মেয়ে আজকে চলে গেল, তার বিরুদ্ধে আমার অভিযোগ আছে, জোরালো অভিযোগ আছে, তার প্রমাণ দেবে আমার গ্রামের লোক। গ্রামের লোকের কাছে আপনি খবর নিন। আমি অবশ্যই তদন্ত চাইছি, আমি অবশ্যই তদন্ত চাইছি। আমার যদি অন্যায় থাকে আমাকে শাস্তি দেবেন, আমার যদি অন্যায় থাকে আমার শাস্তি দেবেন। আমি গ্রামের লোকের কাছে এবার আপনি খোঁজ নিন আমি কতদিন এখানে আছি। আমি তদন্ত হোক এটা চাইছি, আমি তদন্ত চাইছি। আমার মেয়ে চলে গেল, আমার একমাত্র সন্তান, ফুলের মতন সন্তান। আমি আমার মেয়েকে, স্ত্রীকে বারবার জানিয়েছি আমি চাই, আমি চাই। এই কিছুদিন আগে মামা ঘরে বসেছিল, তার প্রমাণ মামারা আছে ওখানে, আরও যারা বসেছিল, ওর ছোট, আমার ছোট খোড়শ্বশুর তার প্রমাণ আছে যে আমি কি বলেছিলাম যে আমি আমার মেয়েকে, স্ত্রীকে ছাড়া আমি বাঁচবনি, আমাকে ফিরিয়ে দিন। আমি শ্বশুরকে প্রণাম করে হাতে পায়ে ধরেছি, বলেছি বাবা আমি আমার মেয়েকে, আমার স্ত্রীকে ছাড়া আমি বাঁচবনি, আমাকে ফিরিয়ে দিন, আমাকে ফিরিয়ে দিন। আমাকে ওরা প্রচুর অত্যাচার করেছে, মানসিক অত্যাচার করেছে। আমি অ্যাক্সিডেন্ট হয়েছি, আমার স্ত্রী একটু দুর্গাপুজোর সময় অ্যাক্সিডেন্ট হয়েছে, একটু খোঁজ নেয়নি, আমার শ্বশুরও খোঁজ নেয়নি। যে স্ত্রী প্রথমে আমি গাছ থেকে পড়ে যে আমাকে সেবা শুশ্রূষা করে বাঁচিয়ে তুলেছিল। আমি তার ঋণ আজও শোধ করতে পারবো নি, আমি তার ঋণ আজও শোধ করতে পারবো নি। আমার স্ত্রী, আমি যখন লাস্টে গেছি, আমি যখন লাস্টে আমি শ্বশুরবাড়ি গেছি, আমি 6-7 বার গেছি, এরকম চলাকালীন আমি এই 6-7 বার গেছি। বলুন, আমার যদি কোনো অন্যায় থাকে আমি শ্বশুরবাড়ি যেতাম? আমি তো এখন কিছু ভেবে খুঁজে পাচ্ছি না। নিশ্চয়ই আমি অভিযোগ করবো, নিশ্চয়ই। আমি আমার মেয়ে, আমার সন্তান, আমার নিজের সন্তান, আমি তার বাবা, জন্মদাতা পিতা। আমার সন্তান চলে গেল মানে আমার সব চলে গেল, আর আমি কাকে নিয়ে থাকবো?
এই ঘটনায় স্থানীয় গ্রামের বাসিন্দারা জানান, মেয়েকে পড়ানোর জন্য আরামবাগে নিয়ে গেছিল বাবা ও মা। তারপরে যে কি হলো কিছুই বুঝে উঠতে পারছি না।
কোনো দোষ নেই। মা মেয়েকে খুবই ভালোবাসতো। দুজনে মনোমালিন্য হয়ে মেয়ে দুজন মেয়েকে পড়াবার জন্য আরামবাগ নিয়ে গেছিল বাবা। তারপর থেকে এই যে মেয়েটা ওইখান থেকে কি হলো, দুজনের ছিল, দুজনে ভালোই ছিল, ওইখানে অনেক বছরই ছিল।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল। চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।